নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। পাঁচ ছয় দিন পর নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা না, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন রাত বারোটা বাজে। বাইরের প্রচণ্ড শব্দে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। তো বাইরে জানালা দিয়ে তাকিয়ে দেখি চারিদিকে মানুষ খুব আনন্দ করছে থার্টি ফার্স্ট নাইটে। দেখতে খুব ভালো লাগছে, তাই আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। এখন আমি রান্না করছি। আজ পহেলা জানুয়ারি, খুব ভোরবেলা। এখন আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি। আমার রুমার ছেলে হয়েছে গত পরশু দিন। ও হসপিটালে ভর্তি আছে। তো ওখানে আমার বেআইন আছে, আমিও ছিলাম হসপিটালে। গতকাল সন্ধ্যার সময় বাসায় চলে আসছি। একটু বিশ্রামেরও প্রয়োজন ছিল আর রান্না করে নিতে হবে, তার জন্য চলে আসছি। এখন রান্না বান্না করে আমি সহ আবার যাব হসপিটালে। দুই চুলায় রান্না বসিয়েছি, একদিকে মাংস বসালাম, আরেকদিকে বাঁধাকপির ঘন্ট রান্না করব। কপি আর আলু ভাপাতে বসিয়ে দিয়েছি। তো ভাপাতেই আমি লবণ হলুদ দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর মতো কপিটাকে ভাপিয়ে নিয়েছি। এখনও বাইরে একটু একটু অন্ধকার আছে। মাংসতে দেওয়ার জন্য আলুগুলো লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। বাইরে এখনও অল্প অল্প অন্ধকারই আছে। রাত্রে ভালো করে ঘুম হয় নাই, তারপরও নিরুপায় হয়ে কাজগুলো করতে হচ্ছে। মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি রান্না করছি, আটটার আগে হসপিটালে পৌঁছাতে হবে।
তো আমি একা যাব না, পার্থ, আমার জামাই বাবাজি, আমি, আমরা তিনজনে যাব। ওরা সারাদিন থাকে, রাত দশটা এগারোটার দিকে বাসায় চলে আসে। বাসায় এসে একটু ফ্রেশ হয়ে ঘুমায়, সকালবেলায় উঠে আবার হসপিটালে চলে যায়। সরিষার তেলে একটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিলাম। বাঁধাকপির ঘন্টতে ফোড়ন দেব। বাঁধাকপির ঘন্ট আর মাংস প্রায় হয়ে আসছে। আলু দিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দিলাম। বিশ্রাম নেওয়ার জন্য বাসায় আসছিলাম, কিন্তু একটুও বিশ্রাম নিতে পারিনি। রুমার এখন ভালো খাবারের প্রয়োজন, নিয়মিত খাবার দিতে হবে ওকে, না হলে বাচ্চাটা দুধ পাবে না। তাই আমি চিন্তা করলাম মাংস রান্না করে নিয়ে যাই। বাঁধাকপিটাকে একটু ঘুটনি দিয়ে ভেঙে দিয়েছি। খুব সুন্দর মতো কপি রান্না হয়ে গেল। এখন কুচানো কাঁচামরিচ দিলাম, বেশি ঝাল করব না। রুমার জন্য কিছু কালিজিরা শুকনো কড়াইতে ভালো করে টেলে পাটায় গুঁড়ো করে একটা বক্সে ঢুকিয়ে প্রথম দিন হসপিটালে যাওয়ার সময় নিয়ে গিয়েছিলাম। ওটা নিয়মিত ভাতের সাথে খাচ্ছে। বাঁধাকপিতে কুচানো ধনে পাতা দিলাম। সুন্দর মতো কপি রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তেল গরম হলে লবণ হলুদ মাখিয়ে বাটা মাছগুলো লাল লাল করে ভেজে নেব। লাউ দিয়ে একটু ঝোল রান্না করব রুমার জন্য। সারা দিনের জন্য ভাত রান্না করব। রাতেই আমি চাউলগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি।
বাটা গরম মশলা, দারুচিনি, এলাচ, দুইটা লং আর কয়েকটা গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম। গরম মশলাটা এখন বেটেছি, আর মাংসের জন্য মশলা রাতেই বেটে রেখেছি। চাউলগুলো জল ঝরিয়ে এখন ফুটানো গরম জল দিয়ে বসিয়ে দিলাম। বেশিক্ষণ লাগবে না ভাত হতে। বাটা মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলেই কালো জিরা ফোড়নে দেব। কয়েক টুকরো কাঁচামরিচ দিলাম। এখন লাউগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, দুই চামচ হলুদ দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর পর লাউটা নেড়ে দিয়েছিলাম। এখন দিলাম এক চা চামচের মতো বাটা জিরা। কুচানো কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন ফোটানো গরম জল দিচ্ছি। রান্না শেষে হসপিটালে নেওয়ার জন্য হাঁড়িতে করে ভাত আর বক্সে করে তরকারি নিয়েছি। পার্থ আর জামাই বাবাজি অল্প করে ভাত খেয়েছে, আর আমাদের সবার জন্য রুটি বানিয়েছি। তো আমি শুধু তিনটা রুটি ভেজে নিয়ে যাচ্ছি, আরগুলো বেলে রেখে যাচ্ছি। উনি বলছেন আমি ভাজতে পারবো, তুমি চলে যাও। তো এখন সাড়ে সাতটা বাজে, আমরা গাড়িতে উঠে গেলাম। পার্থ, জামাই বাবাজি আর আমি। যেতে বেশিক্ষণ সময় লাগবে না, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, কারণ এখন সকালবেলা হওয়াতে রাস্তা একটু ফ্রি আছে। যত তাড়াতাড়ি হসপিটালে পৌঁছাতে পারি ততই আমার কাছে ভালো লাগবে। নাতিটাকে ডাক্তার দেখাতে হবে সাড়ে আটটায়। আবার রুমাকে ঠিকমতো খাবার দিতে হবে। নাতিটা দুধ পাচ্ছে না, বাইরে থেকে অন্য মায়েদের কাছ থেকে দুধ সংগ্রহ করে ওকে খাওয়াতে হচ্ছে। অনেক কষ্ট হচ্ছে ওকে নিয়ে।
গতকাল একত্রিশে ডিসেম্বর আমার চক্ষু হাসপাতালে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, তো পিজি হসপিটাল থেকে চক্ষু হসপিটালে গিয়েছিলাম। আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, কারণ আমার এই চক্ষু অপারেশনের পর থেকে আমি রান্নাবান্না, ঘরের সমস্ত কাজ করেছি, এই জন্য খুব ভয়ে ভয়ে ছিলাম। তো ওখানে গিয়ে যখন ডাক্তার দেখেছেন, ওনা উনি বলেছেন আপনার অপারেশানটা খুব সুন্দর হয়েছে, তবে একটা বড় অপারেশান হয়েছে, আপনি একটু সাবধানে থাকবেন, আপনার সেলাইটাও ভালো আছে, আজকে সেলাই কাটা হবে। আবার আড়াই মাস পর এসে নেত্রনালীতে যে একটা পাইপ লাগানো আছে ওটা খুলে যাবেন। নাকের অবস্থা বা চোখের অবস্থা ভালো আছে শুনে আমার কাছে খুব ভালো লাগছে। আমি খুব ভয়ে ছিলাম, আপনারাও আমার জন্য অনেক চিন্তিত ছিলেন। আপনারা অনেকেই বলেছিলেন আমি একটু রেস্টে থাকতে, সাবধানে থাকতে, কিন্তু আমি নিরুপায় হয়ে সব কাজই আমাকে করতে হয়েছে। তো ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের সবার আশীর্বাদে আমার অপারেশানের ওই জায়গাটা ভালো আছে। তো আমরা হসপিটালের কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। ভাবছিলাম রাস্তা একেবারেই ফ্রি, আসলে একেবারেই ফ্রি না, রাস্তায় এখনও অনেক গাড়ি। যাই হোক, তারপরও তাড়াতাড়ি চলে আসলাম। ঘরে অনেক কাজ ফেলে আসছি, রান্নাঘরে ধোয়া মোছা, বাসনপত্র সব এলোমেলো পড়ে আছে। উনি বলছেন তুমি যাও, আমি সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখব, রুটিগুলোও ভেজে নেব। অর্জন ওর দাদুর কাছেই থাকে। ও ঠাকুর দাদু আসছিল, ঠাকুরমা ঠাকুর দাদু, ঠাকুরমা তো হসপিটালে, আর ঠাকুর দাদু বাসায় আছে নাতিকে নিয়ে। দুই দাদু নাতিকে পাহারা দিচ্ছে, আর আমরা দুইজন রুমার কাছে আছি। পার্থ আর জামাই বাবাজিও হসপিটালেই থাকে, সারাদিন রাতে চলে আসে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি জানি আপনারা সবাই আমাদের জন্য খুব চিন্তায় আছেন, তাই একটু সুযোগ করে এই ভিডিওটা এডিট করে এখনই আপলোড দিব। সারাদিন কোনো ভিডিও করি নাই, কারণ এটা মহিলা ওয়ার্ড, এখানে ভিডিও করা উচিত হবে না, সবাই আছে কষ্টে। তো আমার বেআইন দুপুরের দিকে বাসায় চলে গেছেন, এখন রাত এগারোটা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, পার্থ এবং জামাই বাবাজি এখানেই খেয়ে দিয়ে ওরাও বাসায় চলে গেছে। তো রুমা উপরে ঘুমিয়েছে ওর বাচ্চাকে নিয়ে, আমি নিচে ঘুমিয়েছি, অল্প একটু জায়গা। তো যারা রুগীর সাথে আসছেন সবাই নিচে এরকম বিছানা করে ঘুমায়, উপরে তো ঘুমানোর জায়গা নেই, তো ঘুম আসবে না, তারপরেও আরামে ঘুমিয়েছি। শীতের রাত ভালোই লাগছে, এদিকে সেদিকে তাকিয়ে দেখছি সবাই যেন আত্মীয়ের মতো। আপনাদের অনেকে জানতে ইচ্ছা হবে হসপিটালে আমরা কেমন ছিলাম, কিভাবে ছিলাম, তাই সামান্য একটু ভিডিও ধারণ করলাম। এখন খাটের নিচের অবস্থা, জলের বোতল, ওষুধের বাক্স, বালতি, জামা কাপড়ের ব্যাগ, সব কিছু খাটের নিচে, ভাতের হাঁড়ি, পাতিল, বক্স সব কিছু খাটের নিচে রাখা হয়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।